পর সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসলাম, সেইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই প্লেসটাতে এসে আমার দুবাইয়ের কথা খুবই মনে পড়ে গেল। কেন এই কথাটি বলছি যদি জানতে হয় তাহলে আমার সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসমা স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আসমা, আমি আজকেও আপনাদের সাথে আছি। তো বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি শুরু করছি। তো এই জায়গাটিতে এসে আমার কিছুটা একটু দুবাইয়ের মতো মনে হয়েছে। তার কারণ হলো যে জায়গাটা এখানে অনেকগুলো পাম অয়েল গাছ রয়েছে, যে পাম অয়েল গাছগুলো কিছুটা দুবাইয়ের খেজুর গাছের মতো আমার কাছে লেগেছে। যাই হোক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এইখানে হচ্ছে যে চারপাশে হচ্ছে একটু গার্ডেনের মতো করে এরিয়া করা ছিল এবং ওই যে রেড কালার যে এখানে দিয়ে দিয়েছে রেস্ট্রিকশন, যে এই জায়গাটিতে যাওয়া যাবে না। তারপর হচ্ছে সবচেয়ে যে জায়গাটা ভালো লেগেছে সেটা হলো যে খেজুরের যে বাগানটা, সেই বাগানটা আসলে অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে একটু কনফিউজড যে এটা কি খেজুর ছিল নাকি হচ্ছে এটা পাম অয়েল, আমি হচ্ছে চিনতে পারছি না। যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে হচ্ছে যে এটা কি খেজুর ছিল নাকি হচ্ছে যে এটা হচ্ছে এক প্রকারের পাম অয়েল যে গাছটা বলে ওই পাম অয়েল গাছটা ছিল। যাই হোক, যেই ছিল খেজুর বা পাম অয়েল গাছ যাই ছিল, কিন্তু আমার ঘুরতে কিন্তু খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে। আর বিকালবেলা এসেছি যেহেতু আমার শান্ত পরিবেশটা অনেক ভালো লেগেছে। এখানে হচ্ছে সামনে পানির মধ্যে হচ্ছে পানিগুলো দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো করে দেওয়া আছে। সামনে রয়েছে একটা রেস্টুরেন্ট। আর এই জায়গাটাতে হচ্ছে যে ইন্টার, যখন এই জায়গাটাতে প্রবেশ করা হয় প্রবেশের মধ্যে এই জায়গাটা। তবে এই জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা, সেটা নামটা হচ্ছে যে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। যাই হোক, যেটাই নাম হোক, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রীতিমতো ভিডিওগুলো দেখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য রয়েছে মনের গভীর থেকে অসংখ্য ভালোবাসা। যাই হোক, তো এখানে হচ্ছে যে এইখানে আরও কিছু গাছের বাগান নিয়ে রয়েছে। এখানে পর্তুগিজে কিছু একটা লেখা রয়েছে, যেটা হচ্ছে সালও দেওয়া হয়েছে। এটা হচ্ছে 25শে ডিসেম্বর 1989 সালে হচ্ছে যে এটা তৈরি করা হয়েছে। আর আরেকটা হচ্ছে যে সেম 25শে ডিসেম্বর একই সেমভাবে দেওয়া আছে। তো এই জায়গাটা যখন নির্মাণ করা হয়েছে সেই ডেটটা হচ্ছে এখানে দিয়েছে, অনেক বছর আগে নির্মাণ করা। এই গাছগুলো হচ্ছে পাম অয়েল গাছ, যে গাছগুলো দাঁড়িয়ে আছে। এছাড়াও ছোট ছোট আরও কিছু গাছ রয়েছে যেখানের মধ্যে আমার কাছে খেজুর গাছের মতো মনে হয়েছে। আর এই পাশে হচ্ছে যে এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের হচ্ছে একটা বাগান রয়েছে, সেই বাগানটিতে আপনাদেরকে এখন নিয়ে যাব। তো এখানে হচ্ছে যে কিছু মিউজিয়ামও রয়েছে। তো মিউজিয়ামটা আনফর্চুনেটলি আমরা হচ্ছে যেতে পারিনি, তার কারণ হলো যে সবসময় অ্যাজ ওয়েল আমাদের সাথে যেটা হয় সেটাই হয়েছে, সেটা আর নতুন করে আপনাদেরকে বলতে চাচ্ছি না, কারণ আমরা লেট হয়ে গিয়েছি, যার জন্য হচ্ছে মিউজিয়ামটা বন্ধ হয়ে গিয়েছে, আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারিনি। তো এই জায়গাটাতে খেজুরের বাগানে চলে আসলাম, মিউজিয়ামে যেহেতু যেতে পারিনি। তো খেজুরের বাগান থেকে আমার কাছে মনে হয়েছে যে মিউজিয়াম থেকেও আমার কাছে খেজুরের বাগানটাই ভালো লেগেছে। এটা আমি আগেও বলেছি, খেজুর না পাম অয়েল সেটা আমি বলতে পারবো না, তবে আম্মু আমার সাথে ছিল, আম্মু আমাকে দেখে বলতেছিল যে এটা হচ্ছে একটা খেজুরের বাগান। আমি বললাম না, এটা হচ্ছে খেজুরের বাগান না। তো আম্মু আমাকে বললো যে যখন আম্মু কাতারে ছিল তখন হচ্ছে যে উনি দেখেছে ছোট ছোট খেজুর গাছ এরকম। তো আম্মু এখান থেকে একটা খেজুর নিয়েছে, খেজুর নিয়ে হচ্ছে বলতেছে যে এই যে এটা খাওয়া যায়। তো আমি বললাম আল্লাহ তুমি এটা তো পাম অয়েল গাছ হতে পারে। বলে কি যাই হোক। তো আমার কাছেও খেজুরের মতোই মনে হয়েছে, জানি না হচ্ছে কি এটা। তো আমি হচ্ছে বাবা ভয়ে কোনো কিছু খাওয়ার সাহস করি নাই। তো আবার আম্মু একটু খেয়ে দেখেছে, খেয়ে দেখে আম্মু বললো যে না এটা খেজুরে কনফার্ম। আর এই গাছগুলোর বাগানটাতে হাঁটতে অসম্ভব ভালো লেগেছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটুকু ভালো লেগেছে। বেশ বড় একটা বাগান ছিল, তবে সবগুলোতে খেজুর ছিল না, গুটি কয়েকটা হাতে গোনা মনে হয় 4-5টা গাছে হচ্ছে খেজুর ছিল। আর ওপাশে হচ্ছে যে আরও বড় একটা বাগান রয়েছে, যে বাগানটাও খুবই সুন্দর ছিল। যাই হোক, এটাতে এসে সবচেয়ে যেই মানুষটা বেশি এনজয় করেছে সেটা হলো আমাদের আবদুল্লাহ। যেহেতু সে খেজুরগুলো ধরতে পারছে, যেহেতু গাছগুলো হচ্ছে খুবই বেশি লম্বা না, ছোট ছোট গাছ, তো গাছগুলো একটু শর্ট, তো সে কি করছে বারবার হচ্ছে এখানে এখানে দৌড়াদৌড়ি করছে আর খেজুরগুলো টাচ করছে আর খেজুরগুলো খাওয়ারও ট্রাই করছে। আমি বারবার সরিয়ে দিচ্ছি যে এগুলো খাওয়া যাবে না, তুমি এগুলো খাওয়ার দরকার নেই, এগুলো তো খেজুরও না হতে পারে, পাম অয়েলও হতে পারে। তো আমার কাছে মনে হলো যে পাম অয়েল, আম্মু বললো যে না এগুলো হচ্ছে খেজুর গাছ। যাই হোক, আমরা মা মেয়ে দুজনে হচ্ছে কনফিউজড যে আসলে এটা কী গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching. অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে আবারও বলে নিচ্ছি যে আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করার জন্য। আল্লাহ হাফেজ। Thanks for watching.